আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি অসাধারণ ভিডিও আপনাদের দিতে চলেছি। মনোযোগ সহকারে ভিডিওটা শুনবেন, দেখবেন বাংলাতে কিভাবে আজান এক মুসলিম ভাই দিয়েছে। বাংলা ভাষার মানুষ যাতে বুঝতে পারে আজানের মানে, আজানের ব্যাখ্যা। তো চলুন কথা না বাড়িয়ে সেই পবিত্র আজান বাংলা ভাষায় আমরা সকলেই শুনতে থাকি।
আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। আমি সাক্ষী দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রাসূল। নামাজের জন্য আসুন, নামাজের জন্য আসুন, মুক্তির জন্য আসুন, মুক্তির জন্য আসুন। ঘুমের থেকে নামাজ অতি উত্তম, ঘুমের থেকে নামাজ অতি উত্তম। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
এক ঘটনা শোনাই, শোনো মন দিয়ে সবাই। এতিম মাসুমে আল্লাহ ভালোবাসে, এতিম মাসুমে আল্লাহ ভালোবাসে, দেখো কেমন দুনিয়ায় এক ঘটনা শোনা, শোনো মন দিয়ে সবাই। এতিম মাসুমে আল্লাহ ভালোবাসে, দেখো কেমন দুনিয়ায় এক ঘটনা শোনা।